আর যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর করজোড় ভাবে অনুরোধ করি।
আমরা আসলে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং শতভাগ নিশ্চিত, কারণ আপনারা জানেন যে আমাদের এই মৌচাক ইউনিয়ন এবং পৌরসভা এই দুইটা ইউনিটে ছাপ্পান্নটি ভোট কেন্দ্র রয়েছে এবং এই এই এরিয়াতে কালিয়াকৈরের দুই তৃতীয়াংশ ভোট, যে কারণে এই ছাপ্পান্নটি ভোট কেন্দ্রে আমরা বিপুল ভোটে বিজয়ী হব। এবং আপনারা খোঁজ নিয়ে জানবেন যে আমাদের বাইরে যে ইউনিয়নগুলো রয়েছে, যেমন আপনার ফুলবাড়িয়া, বোয়ালি, চাপাইর, এইসব মধ্যপাড়া, এইসব ইউনিয়নেও আমরা বিপুল ভোটে বিজয়ী হব। এবং আমাদের আটাবো, ঢালদোরা, সেখানে শ্রীবলতলি, সেখানেও আমাদের আনারসের জোয়ার সৃষ্টি হয়েছে। যে কারণে এইবারের নির্বাচনটা এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যে নির্বাচনে দল মত নির্বিশেষে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আনারস প্রতীকে ভোট দিয়ে কামাল শিকদারকে বিজয়ী করার জন্য। এই স্লোগান এখন কালিয়াকৈরের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে যে আমরা সবাই একজোট, আনারসে দেব ভোট। কারণ কামাল শিকদার তার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে আমাদের এই কালিয়াকৈরে যে নেতৃত্ব তিনি সৃষ্টি করেছেন, যে নেতৃত্ব তিনি দীর্ঘদিন কালিয়াকৈরবাসীকে দিয়েছেন, সেই নেতৃত্বের ছায়াতলে কালিয়াকৈরবাসী নিরাপদ মনে করে, তাকে একমাত্র নিরাপদ আশ্রয় মনে করে কালিয়াকৈরের মানুষ, যে কারণে বারবার তাকে ভোট দিয়ে নির্বাচিত করে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছে। এবং এই ইলেকশনে আপনারা দেখবেন যে বিপুল ভোটে জননেতা কামাল উদ্দিন শিকদার বিজয়ী হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি কালিয়াকৈরের সকল ভোটারদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনারা ভোট প্রদান করবেন, আপনারা আনারস প্রতীকে ভোট প্রদান করবেন। এবং সেই ভোট কেন্দ্রে ভোট দেওয়া দিতে যায় যদি কোনো বাধার সম্মুখীন হন, যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো জোর জবরদস্তির কবলে পড়েন, আপনারা সাথে সাথে প্রশাসনকে জানাবেন, আমাদেরকে জানাবেন এবং সাংবাদিক ভাইদের অবহিত করবেন, তাদের মাধ্যমে তুলে ধরা যাবে যে কোথায় কোন অঘটনটি ঘটেছে, তখন তাৎক্ষণিক সে ব্যবস্থাটি নেওয়া যাবে। তাই আপনারা নিজের থেকে স্বপ্রণোদিত হয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং আনারস প্রতীকে ভোট দিবেন। ধন্যবাদ সবাইকে।